আকাশবাণী বিশেষ বিশেষ খবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন প্রধানমন্ত্রী বলেছেন আত্মনির্ভর ভারত গড়ে তুলতে এবং দেশের ঐতিহ্যবাহী পরম্পরা আরো জোরদার করতে ইন্ডিয়া টয়ফেয়ার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ তিনি গতকাল দেশের প্রথম খেলনা মেলার উদ্বোধন করেন দেশে কোভিড নাইন্টিন টিকাকরণের গতি বাড়াতে এবং আরও বেশি মানুষের কাছে টিকার সুবিধা পৌঁছে দিতে কেন্দ্র নতুন নির্দেশিকা জারি করেছে বিধানসভা নির্বাচনের প্রাককালে অসমের পুলিশ আধিকারিকদের বদলির নির্দেশে নির্বাচন কমিশন স্থগিতাদেশ দিয়েছে আইএসএল ফুটবলে খেতাব জয়ের লড়াইয়ে আজ এটিকে মোহনবাগান মুম্বাই এফসির বিরুদ্ধে মাঠে নামবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন এটি মন কি বাতের চুয়াত্তরতম পর্ব আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গে এবং ডট নিউজ অন এআইআর ডট কম ওয়েবসাইট ও মোবাইল অ্যাপেও বেলা এগারোটা থেকে মন কি বাত শোনা যাবে এআইআর ডিডি নিউজ প্রধানমন্ত্রী কার্যালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলে তা শোনা যাবে হিন্দি ভাষায় সম্প্রচারের ঠিক পরেই আঞ্চলিক ভাষায় মন কি বাত সম্প্রচারিত হবে রাত আটটায় আঞ্চলিক ভাষায় তর্জমা পুনঃসম্প্রচারিত হবে আত্মনির্ভর ভারত গড়ে তুলতে এবং দেশের ঐতিহ্যবাহী পরম্পরা আরো জোরদার করতে ইন্ডিয়া টয়ফেয়ার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে গতকাল দু একুশ সালের ইন্ডিয়া টয়ফেয়ারের উদ্বোধন করে তিনি বলেন দেশের অধিকাংশ খেলনা প্রাকৃতিক ও পরিবেশবান্ধব উপাদান দিয়ে তৈরি যে রং খেলনায় ব্যবহার করা হয় তা সম্পূর্ণ নিরাপদ বাস্তুতন্ত্রের পক্ষে সহায়ক ও পুনর্ব্যবহারযোগ্য খেলনা উৎপাদনের জন্য ভারতীয় খেলনা প্রস্তুতকারকদের তিনি আহ্বান জানান প্রধানমন্ত্রী বলেন এই খেলনা মেলা শুধুমাত্র একটি ব্যবসায়িক বা অর্থনৈতিক কর্মকাণ্ড নয় দেশের নিজস্ব খেলাধুলার ঐতিহ্যবাহী সংস্কৃতিকে আরো মজবুত করার এক যোগসূত্র প্রধানমন্ত্রী উল্লেখ করেন দেশের বিভিন্ন প্রান্তের লোকজন সিন্ধু সভ্যতা এবং মহেন্দ্র খেলনা নিয়ে গবেষণা করছেন ভারতে শুরু হওয়া দাবা খেলা এখন সারা বিশ্বে জনপ্রিয় শ্রী মোদী বলেন খেলনা শিল্পে এমন এক শক্তি নিহিত রয়েছে যা আত্মনির্ভর ভারত কর্মসূচির বিরাট অংশীদার হয়ে উঠতে পারে कितनी बड़ी ताकत छिपी हुई है इस ताकत को बढ़ाना इसकी पहचान बढ़ाना आत्मनिर्भर भारत अभियान का बहुत बड़ा हिस्सा है ये हम सभी के लिए आनंद की बात है देश के पहले टॉय फेयर की शुरुआत का हिस्सा बन रहे हैं কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্যমন্ত্রী পীয়ূষ গোয়েল খেলনা শিল্পকে সরকারের তরফে সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন ইন্ডিয়া টয় ফেয়ার দু হাজার একুশের সিইও সেশনে যোগ দিয়ে নিজের বক্তব্যে শ্রী গোয়েল বলেন খেলনা ক্লাস্টারগুলির উন্নয়ন এবং ব্যবসা সহায়ক পরিবেশ গড়ে তুলতে সম্ভাব্য সব ধরনের সহায়তা সরকার করবে দেশের যে প্রান্তেই টয় ক্লাস্টার গড়ে উঠুক না কেন গুণমান যাচাইয়ের জন্য ভারতীয় মানব ব্যুরো বিএসআই সেখানে তাদের পরীক্ষাগার খুলবে সম্প্রচারের ক্ষেত্রে বিষয়বস্তু ব্লক করার ব্যাপারে নতুন কোন আইন বা ধারা যুক্ত করা হয়নি বলে তথ্য সম্প্রচার মন্ত্রকের পক্ষ থেকে গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে স্পষ্টীকরণ দেওয়া হয়েছে ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে দু থেকে চালু হওয়া ওই বিধিতে শুধুমাত্র তথ্য প্রযুক্তি সচিবের জায়গায় কর্তৃপক্ষ হিসেবে তথ্য সম্প্রচার মন্ত্রকের সচিবকে আনা হয়েছে কেন্দ্র সরকার ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান ফোকাস প্রোডাক্ট বা এক জেলা এক নির্দিষ্ট পণ্য যোজনার আওতায় সারা দেশের সাতশো আঠাশটি জেলা থেকে কৃষি উদ্যান পালন পশুজাত পোলট্রি দুগ্ধজাত মৎস্য জলজ এবং সামুদ্রিক পণ্য সামগ্রী চিহ্নিত করেছে খাদ্য ও প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রকের পরামর্শে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক এই তালিকা চূড়ান্ত করেছে এই প্রক্রিয়ার মাধ্যমে শুধুমাত্র জেলা বা নির্দিষ্ট পণ্যের পরিচিতি বাড়বে তাই নয় কৃষকদের আয়ও বাড়বে বলে মনে করা হচ্ছে ও গ্রামোদ্যোগ কমিশন তাদের অনলাইন বিপণীর মাধ্যমে দশ হাজারেরও বেশি গ্রাহকের কাছে এক কোটি বারো লক্ষ টাকার বেশি পণ্য সামগ্রী পৌঁছে দিয়েছে মাত্র আট মাসের মধ্যে অনলাইন বিপণীর এই সাফল্যের প্রশংসা করেছেন কেন্দ্রীয় অতি ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগ মন্ত্রী নীতিন গড়কড়ি খাদি সামগ্রীর এই ই বিপণী উদ্যোগকে তিনি গেম চেঞ্জার আখ্যা দেন দেশে কোভিড নাইন্টিন টিকাকরণের গতি বাড়াতে এবং আরও বেশি মানুষের কাছে টিকার সুবিধা পৌঁছে দিতে কেন্দ্র নতুন নির্দেশিকা জারি করেছে আগামীকাল থেকে পরবর্তী পর্যায়ের এই টিকাকরণ অভিযানে অংশগ্রহণকারী বেসরকারি হাসপাতালগুলি টিকাদানের জন্য সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত নিতে পারবে ষাট ব্যক্তিদের কোভিড নাইন্টিন টিকা এই পর্যায়ে দেওয়া শুরু হবে এছাড়া পঁয়তাল্লিশ থেকে উনষাট বছর বয়সী যাদের নির্দিষ্ট কোমরবিডিটি রয়েছে তাদেরও ভ্যাকসিন দেওয়া হবে দেশের দশ হাজার সরকারি হাসপাতালে বিনামূল্যে এই টিকা পাওয়া যাবে প্রায় কুড়ি হাজার বেসরকারি টিকাদান কেন্দ্রেও টিকা মিলবে স্বাস্থ্য থেকে বলা হয়েছে রাজ্য সরকারের স্বাস্থ্য বীমার আওতাধীন বেসরকারি হাসপাতালকেও টিকাকরণের কাজে ব্যবহার করা যেতে পারে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব রাজেশ ভূষণ গতকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ব্যাপারে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে মতবিনিময় করেন পশ্চিমবঙ্গ সহ সাত রাজ্যে নতুন করে কোভিড সংক্রমণ বৃদ্ধির প্রবণতা দেখা দেওয়ায় ক্যাবিনেট সচিব রাজীব গৌবা গতকাল এই রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন বৈঠকে অংশগ্রহণকারী রাজ্যগুলির বর্তমান কোভিড সংক্রমণ পরিস্থিতি পর্যালোচনা করা হয় যে সমস্ত জেলায় আক্রান্তের সংখ্যা বেশি সেখানে নমুনা পরীক্ষার হার আরও বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ ছাড়াও ওই বৈঠকে মহারাষ্ট্র পাঞ্জাব গুজরাট মধ্যপ্রদেশ ছত্তিশগড় তেলেঙ্গানা এবং জম্মু কাশ্মীরের মুখ্য সচিবরা বৈঠকে অংশগ্রহণ করেন উল্লেখ্য গত আটচল্লিশ ঘন্টায় মহারাষ্ট্র কেরালা পাঞ্জাব কর্ণাটক তামিলনাড়ু ও গুজরাটে আক্রান্তের সংখ্যায় বৃদ্ধি ঘটেছে মহারাষ্ট্রে একদিনে আট হাজার তিনশো জনের বেশি আক্রান্ত হয়েছেন কেরালায় একদিনে আক্রান্তের সংখ্যা তিন হাজার ছশো একাত্তর এই পরিস্থিতিতে কোন রকম শৈথিল্য না দেখিয়ে নতুন প্রজাতির ভাইরাস সংক্রমণ বিষয়ে রাজ্যগুলিকে আরও সতর্ক হবার পরামর্শ দেওয়া হয়েছে দেশে এখনো পর্যন্ত এক কোটি বিয়াল্লিশ লক্ষেরও বেশি মানুষ করোনার টিকা পেয়েছেন বলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে গত চব্বিশ ঘন্টায় ভ্যাকসিন দেওয়া হয় সাত লক্ষ উনসত্তর হাজার স্বাস্থ্য সুরক্ষা কর্মী ও সামনের সারির করোনা যোদ্ধাদের পশ্চিমবঙ্গে নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন দুশো জন রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত গত সন্ধ্যা রিপোর্ট অনুযায়ী এই সময় দুশো সতেরো জন সংক্রমণমুক্ত হয়েছেন আরোগ্যের হার পৌঁছেছে সাতানব্বই দশমিক ছয় তিন শতাংশে রাজ্যে এখন চিকিৎসাধীন রোগীর সংখ্যা তিন হাজার তিনশো তেত্রিশ এই সময় তিনজনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে দশ হাজার দুশো ছেষট্টি বিধানসভা নির্বাচনের প্রাককালে অসম সরকার যে আঠারো জন পুলিশ আধিকারিককে বদলির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন তার উপর স্থগিতাদেশ দিয়েছে কমিশন জানিয়েছে গত শুক্রবার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আদর্শ আচরণবিধি বলবৎ হওয়ায় নির্বাচনের সঙ্গে যুক্ত সব আধিকারিকের বদলির ওপর এই নিষেধাজ্ঞা জারি থাকবে উল্লেখ্য অসম সরকার বারোজন আইপিএস আধিকারিক এবং ছজন রাজ্য পুলিশের আধিকারিককে সম্প্রতি বদলির নির্দেশ দেয় এদিকে নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে পুলিশ আধিকারিকদের রদবদল হয়েছে দমকল বিভাগের ডিজি জগমোহন এডিজি আইন শৃঙ্খলা পদে এলেন রাজ্য পুলিশের নোডাল অফিসারের দায়িত্ব থাকবেন তিনি শ্রী জগমোহন জাভেদ শমীমের জায়গায় এলেন দমকলের নতুন ডিজি হলেন জাভেদ রামন এফেক্ট আবিষ্কার এর দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি বিজ্ঞান দিবস হিসেবে পালিত হয় মানব জীবনে বিজ্ঞানের গুরুত্ব এর ব্যবহার সম্পর্কে মানুষকে সচেতন করতে দেশজুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবারের বিজ্ঞান দিবসের মূল ভাবনা বিজ্ঞান প্রযুক্তি এবং উদ্ভাবনের ভবিষ্যৎ শিক্ষা দক্ষতা ও কাজের উপরের প্রভাব ভারত সরকার আজ বিজ্ঞান দিবস উপলক্ষে জাতীয় বিজ্ঞান পুরস্কার প্রদান করবে বিজ্ঞান গবেষণা ও প্রযুক্তির বিভিন্ন ধারায় কাজে উৎসাহ দিতে সরকার এবারের বাজেটে পঞ্চাশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ সকাল দশটা চব্বিশ মিনিটে শ্রীহরিকোটা থেকে পিএসএলভি ভি সি ফিফটি ওয়ানের মাধ্যমে একাধিক উপগ্রহ উৎক্ষেপণ করবে এই তালিকায় আছে ব্রাজিলের অ্যামাজনিয়া ওয়ান সহ মোট উনিশটি কৃত্রিম উপগ্রহ অ্যামাজনিয়া ওয়ান উপগ্রহটি ভূ পর্যবেক্ষণে ব্যবহার করা হবে এটি রিমোট সেন্সিং এর মাধ্যমে অ্যামাজন বনাঞ্চলের যাবতীয় খবরাখবর দেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এস এ বোবে আদালতের ওপর নির্ভরতা কমিয়ে মধ্যস্থতার মাধ্যমে যাবতীয় সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছেন পাটনা হাইকোর্টের নতুন শতবার্ষিকী ভবনের উদ্বোধন করতে গিয়ে তিনি বলেন এই মধ্যস্থতা দেওয়ানি এবং ফৌজদারি উভয় ক্ষেত্রেই প্রযোজ্য মায়ানমারে সামরিক শাসনের বিরুদ্ধে দেশজুড়ে প্রতিবাদ বিক্ষোভ দমনে পুলিশ ব্যাপক ধরপাকড় শুরু করেছে এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন কয়েকশ বিক্ষোভকারী গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন একজন পুলিশ বেশ কয়েকজন সাংবাদিককেও গ্রেপ্তার করেছে বলে সরকারি সংবাদ সংস্থা এমআরটিভি জানিয়েছে এদিকে রাষ্ট্রসংঘে সামরিক শাসন বিরোধী মন্তব্য করার অভিযোগে সেদেশের দেশের প্রতিনিধিকে পদচ্যুত করা হয়েছে শ্রীলঙ্কা বিমান বাহিনীর সত্তরতম বর্ষপূর্তিতে যোগ দিতে ভারতীয় বিমান বাহিনীর তিনটি যুদ্ধবিমান গতকাল কলম্বো পৌঁছেছে ভারতের সূর্যকিরণ সারং এবং হালকা যুদ্ধ যুদ্ধবিমান তেজাস শ্রীলঙ্কার বিমান বাহিনীর সত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত উড়ান প্রদর্শনীতে অংশ নেবে আগামী মাসে চার এবং পাঁচ তারিখ এই অনুষ্ঠান হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সুবর্ণ জয়ন্তী উপলক্ষ্যে দুদেশের দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের প্রেক্ষাপটে ভারত ও বাংলাদেশের মধ্যে গতকাল ভার্চুয়াল পদ্ধতিতে স্বরাষ্ট্র সচিব পর্যায়ের উনিশতম বৈঠক অনুষ্ঠিত হয়েছে বৈঠকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের শীর্ষস্থানীয় সচিব মুস্তাফা কামাল উদ্দিন আইএসএল ফুটবলের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ এটিকে মোহনবাগান মুম্বাই সিটি এফসির মুখোমুখি হবে গোয়ার বাম্বলিমে জিএমসি স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায় এটিকে লিগ টেবিলের শীর্ষে রয়েছে সমসংখ্যক ম্যাচে মুম্বাই সিটি এফসি সাঁত্রিশ পয়েন্ট পেয়ে দ্বিতীয় স্থানে আছে এই ম্যাচে এক পয়েন্ট পেলেই গ্রুপ লীগ চ্যাম্পিয়ন হয়ে এটিকে মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করবে মুম্বাই জিতলে দু দলের পয়েন্ট হবে চল্লিশ কিন্তু মুখোমুখি সাক্ষাতে এগিয়ে থাকার সুবাদে মুম্বাই সিটি এফসি এ চ্যাম্পিয়ন্স লিগে খেলার ছাড়পত্র পাবে স্টেডিয়ামে অন্য ম্যাচে বিকেল পাঁচটায় এফসি গোয়া হায়দ্রাবাদ এফসির মোকাবিলা করবে এই ম্যাচের ফলাফলের এবারে এবারের এর চতুর্থ কোন দল শেষ চারে পৌঁছবে তা নির্ভর করছে খবর শেষ